আসসালামু আলাইকুম সবাইকে। প্রাইমারি প্রধান শিক্ষক পরীক্ষায় চান্স পেতে করণীয় কি? হ্যাঁ ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে এই বিষয়ে বিস্তারিত থাকবে এবং A to Z information দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন, যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। তার আগে ছোট্ট একটি কথা না বললেই নয়, যারা প্রাইমারি প্রধান শিক্ষক পদের পরীক্ষার্থী আছেন, আপনাদের জন্য exam rules ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি স্পেশাল শর্ট টাইপ সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশন মূল্য হচ্ছে মাত্র 200 টাকা। যাদের সাজেশনগুলো লাগবে তারা স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, এই নম্বরে মেসেজ করুন বা সরাসরি নম্বরে কল করতে পারেন। ইনশাআল্লাহ আমাদের সাজেশন থেকে 90% কমনের সম্ভাবনা রয়েছে। চলে আসি ভিউয়ার্স মূল ভিডিওতে। ভিউয়ার্স, প্রাইমারি প্রধান শিক্ষক পরীক্ষা চান্স পেতে হলে আপনাকে যেটা করতে হবে, নাম্বার 1, দৈনিক 8 থেকে 10 ঘন্টা পড়তে হবে। এখনও পরীক্ষা শুরু। নাম্বার 2, যেহেতু পরীক্ষা শুরু হতে আরও 30 দিনের উপরে সময় পাবেন, সুতরাং 30 দিনকে টার্গেট করে আপনাকে একটা রুটিন প্রস্তুত করতে হবে। নাম্বার 3, টপিক অনুযায়ী প্রস্তুতি গ্রহণ করতে হবে। যে সকল টপিকে সিলেবাস দেওয়া হয়েছে সেই সিলেবাস অনুযায়ী আপনাকে টপিকগুলোকে কভার করতে হবে 30 দিনের মধ্যে। 4 নম্বর, আপনাদের প্রস্তুতির জন্য বিসিএস, এনএসআই, প্রাইমারি প্রধান শিক্ষকের বিগত বছরের সকল প্রশ্ন সমাধান করতে হবে বেশি বেশি। নাম্বার 5, 2025 সালের সকল পরীক্ষার প্রশ্ন সমাধান করতে হবে। নাম্বার 6, শর্ট সাজেশন প্রস্তুত। ভিউয়ার্স, এই শর্ট সাজেশন আপনারা নিজেরা প্রস্তুত করতে পারেন অথবা এক্সাম রুলসের যে স্পেশাল শর্ট সাজেশন রয়েছে সেটা কভার করে কমপ্লিট করতে পারেন। সবার ফার্স্ট আপনারা যদি 30 দিনের প্রস্তুতিটা গ্রহণ করে ফেলতে পারেন, এরপরে এগুলো যদি দেখতে পারেন, তাহলে প্রাইমারি প্রধান শিক্ষক পদে আপনাকে চাকরি পেতে কেউ আটকাতে পারবে না। এক্সাম রুলসের শর্ট স্পেশাল সাজেশন রয়েছে, যাতে লাগবে কালেক্ট করে নিতে পারেন, যা প্রস্তুতির জন্য খুবই গুরুত্বপূর্ণ।